তো আমু এই যে গোসল দেওয়ার উদ্দেশ্যে আমি বসে আছি, এই যে দুজন নেমে গেছে। তো অনেকদিন পর আমি এই যে পুকুরে গোসল দেবো। আসলে সচরাচর আমার পুকুরে গোসল দেওয়া হয় না, সবসময় আমি টিউবওয়েলে বা আমার মোটরে গোসল দিয়ে থাকি। তো দেখ সাথেই থাকুন। এই যে আমরা অনেকদিন পর, ভাই অনুভূতি কি পুকুরে গোসল দেওয়ার?
এখন আমি দীর্ঘদিন যাবৎ পুকুরে গোসল করি নাই, আজ আমার বিয়ে আসিছে, সেই উপলক্ষে পুকুরে গোসল করতে আসলাম।
হুম,
আর শুনেছি আমি যে গ্রাম বাংলা পুকুরে গোসল করার একটা মজাই আলাদা।
ওকে।
তো কাজে সেই লক্ষ্যে আজকে আমরা এখন উবায়দুল কাদের লুকিয়ে আছি।
ওই যে আমাদের কাটু, আমাদের কাটু ওয়ান, ওই দেখেন মোটে উবায়দুল, হয়তো আমাদের উবায়দুল কাদের, হ্যাঁ হলে ওই দেখ, এই কেন জানিস না উবায়দুল কাদের।
হ্যাঁ, কাদা কাদা মারিস না।
এই যে এই যে গ্রাম বাংলার একটা স্বভাব যে পুকুরে গোসল দিয়ে আসলেই এই যে এইভাবে ঠিক আর কি এই যে নামছে পুকুর।
তুই জানোয়ার নাকি?
গ্রাম বাংলা আসলে এগুলোই দেখা যায়, শহর অঞ্চলে তো এগুলো দেখা যায় না। তো দেখেন এই যে ওরা খুব আনন্দের সাথে গোসল করতেছে, খুবই অসাধারণ। আসলে গ্রামে আসলে এগুলো পাবেন, তাছাড়া আর পাবেন না। তো আর একটা বিষয় দেখাবো, এই দেখেন আমার পাশ দিয়েই গরু চলে যাচ্ছে, অসাধারণ গরু দেখেন।
পা তো সোজাই হয়নি। পা।